এই শহরের মানুষগুলো বড়ই স্বার্থপর। প্রয়োজনেই তারা প্রিয়জন বানায়, প্রয়োজন শেষে সবাই পর। দরকার পড়লেই প্রশংসা করে, দরকার শেষে তার থেকে বেশি করে বদনাম। তাল মিলিয়ে চললে তাদের কাছে ভীষণ ভালো, ভুল ধরিয়ে দিলেই বদনাম। মানুষ খুবই আজব প্রাণী, ঠিকই ধরেছেন, মানুষ ভীষণ আজব প্রাণী। মানুষকে চেনা বড় দায়। সময়ের সাথে সাথেই মানুষ তার চরিত্রের রং বদলায়। অন্যায় করার পরেও যে মানুষটি বলে আমি কি করেছি, মিথ্যা বলার পরেও যে মানুষটা বলে আমি কি বলেছি, কি এমন করেছি, বিশ্বাসঘাতকতা প্রতারণা করার পরও যে মানুষটা বলে আমি কি করেছি। আর যাই হোক ভাই, এই মানুষটার কাছ থেকে লয়ালিটি আশা করে কোনো লাভ নেই। কারণ যার মধ্যে অন্যায় করার পরেও বিন্দু মাত্র আক্ষেপ নেই, তার কাছ থেকে আর কি আশা করা যায়? স্বামী স্ত্রী দুজনে কথা কাটাকাটি হবার পর সংযত ভাষায় কথা বলা উচিত। যতই রাগ উঠে যাক, ভাষাটা সংযত হওয়া উচিত। কোনো গালি, আজে বাজে কথা, খারাপ ভাষা ইউজ করা বা ব্যবহার করা কোনোভাবেই উচিত নয়। মা বাবা তুলে কখনো গালি দেওয়াও উচিত নয়। তাদের বাজে কথা বলা, মা বাবার উদ্দেশ্যে বাজে কথা বলাও উচিত নয়। কারণ 1 ঘন্টা 2 ঘন্টায় যে ব্যবহারটা একে অপরকে দেওয়া হয়, 2 ঘন্টা বাদেই কিন্তু আবার দুজনেই একসাথে থাকা হয়। কিছুক্ষণ বাদেই কিন্তু আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে হয়। যখন ফিরেই আসতে হয় স্বাভাবিক জীবনে, তবে কেন একে অপরের সাথে এত মন্দ ভাষায় কথা বলা কেন? এটাই প্রশ্ন। স্বামী স্ত্রী একে অপরের সাথে ঝগড়া করছেন, তর্ক করছেন খুঁটিনাটি বিষয় নিয়ে। যখন স্বামী স্ত্রী দুজনে মিলে ঝগড়া করছেন বা তর্ক করছেন, তখন সেটা ভাই বোনের সামনেই করছেন। ভাই বোনের সামনেই বাজে ভাষায় কথা বলছেন, স্ত্রীকে অপমান করছেন। স্ত্রী যেভাবে আপনার বাড়িতে তার সম্মান হারিয়ে ফেলছে, সবার ভালোবাসা হারিয়ে ফেলছে, নিজেই স্ত্রীকে সবার কাছে, পরিবারের সকল সদস্যদের কাছে চোখের কাঁটা বানিয়ে ফেলছেন। তারা কিন্তু এবার আপনার কাছে স্ত্রীর বিরুদ্ধেই নানা রকম নালিশ করার বা মিথ্যা অভিযোগ করার সুযোগ পাচ্ছে। এটা দাম্পত্য জীবনের জন্য কিন্তু এক ধরনের মারাত্মক হুমকি। তাছাড়া যখন কোনো স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যের যে বিবাদ সেই সম্পর্কে মা বাবার কাছে যদি, বোনদের কাছে যদি আলাপ করে, সেখানেও তার নিজের স্বামীর সম্মান নষ্ট হচ্ছে। দুদিন পরে হয়তো স্বামী স্ত্রী মিলে যাচ্ছে, কিন্তু মা বাবা ভাই বোন কিন্তু ঠিকই স্বামীর কথাগুলো মনে রাখছে। এই মনে রাখা পর্যন্তই ভালো ছিল, কিন্তু তারা যদি সেই সুযোগে আপনাকে আবার উস্কানি দেয়, তবেও দাম্পত্য জীবনে আপনাদের সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টির কারণ হতে পারে। যদিও এক্ষেত্রে আমার বলার আছে, অনেক মা বাবা শুধু শোনে, মেয়েকে বোঝাই, একদিন সব ঠিক হয়ে যাবে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। অথচ দিন শেষে সেটা কোনো দিন আর ঠিক হয় না। কিন্তু একটা মেয়ের জীবন এভাবেই শ্বশুর বাড়িতে স্বামীর সংসারে কেটে যায়। টাকার দাপটে যারা অন্যের সংসারকে করছেন ক্ষতি, ভেবে দেখেছেন কোনো কারণে টাকা না থাকলে কি হবে আপনার গতি? অতিরিক্ত কোনো কিছুই কিন্তু বেশি দিন ভালো নয়, সেটা জ্ঞানী লোকেও কয়। অধিক অহংকার আর অতি নাচানাচিতে মানুষের ধ্বংস হয়। কত আত্মীয় স্বজন তো আছে আশেপাশে, কিন্তু বিপদের দিনে কজনকে পেয়েছেন পাশে? যতই আশেপাশে অনেক আত্মীয় স্বজন থাকুক না, বিপদের দিনে আসলে কাউকে পাওয়া যায় না। আসলে সত্য কথা কি জানেন? যদি আপনি সফল হন তবে আপনি সার্থক। নিজের উপার্জিত অর্থে চলার মধ্যে একটা আনন্দই আলাদা, আর হাত পেতে দান ভিক্ষা নেওয়াটার মধ্যে কোনো আনন্দ নেই, আছে শুধু আফসোস। সেই টাকাতে কোনো বরকতও নেই। আসলে কি জানেন, যদি আপনি জীবনে সফল হতে পারেন তবে আপনার জীবনের গল্প ইতিহাস হয়ে যাবে, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনার জীবনের গল্প কাগজের পাতার নিচেই রয়ে যাবে। ভাই বোনেরা, ধৈর্যের ফল মিঠা হয়, তাই ধৈর্য ধরে পরিশ্রম করুন, দেখবেন আপনার ঘরে সফলতা একদিন পৌঁছে যাবে।